আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। গর্ভাবস্থায় হাঁটা চলা। একজন গর্ভবতী হিসেবে আপনি প্রশ্ন করতেই পারেন, গর্ভাবস্থায় কেন আমি নিয়ম করে হাঁটব, কখন থেকে হাঁটা উচিত, এমনকি কত সময় ধরে গর্ভাবস্থায় হাঁটা উচিত, তাছাড়া অতিরিক্ত হাঁটাচলা করলে গর্ভের সন্তানের কোনো ক্ষতি হবে কিনা, সবকিছু থাকছে ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় সক্রিয় থাকা এবং আপনার দেহে ঘটে যাওয়া সমস্ত পরিবর্তনের সাথে সামঞ্জস্য হওয়াও প্রয়োজনীয়। এটি করার অন্যতম সেরা উপায় হাঁটাচলা করা। এটি গর্ভাবস্থায় মহিলাদের জন্য সেরা কার্ডিওভাস্কুলার অনুশীলন হিসেবে পরিচিত। প্রতিদিন হাঁটা শরীরকে ফিট রাখার জন্য নির্দিষ্ট সময় বা অতিরিক্ত সময় ব্যয়ের কোনো প্রয়োজন হয় না। এটি একটি নিরাপদ অনুশীলন যা হবু মা ডাক্তারের সাথে পরামর্শ করে গর্ভাবস্থায় নয় মাস ধরে করতে পারেন। এমনকি মা যদি গর্ভাবস্থার আগে অনুশীলন নাও করেন, তবে গর্ভাবস্থায় হাঁটা চলা পুরোপুরি নিরাপদ। গর্ভাবস্থায় হাঁটা চলা নিয়ে কিছু বিশেষ প্রশ্ন থাকতে পারে আপনাদের, সেগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত, গর্ভাবস্থায় নিয়ম করে কখন হাঁটা শুরু করা উচিত? আপনি গর্ভাবস্থার প্রথম দিন থেকেই হাঁটা শুরু করতে পারেন। হাঁটা এমন একটি অনুশীলন যা পুরো গর্ভাবস্থায় করা যায় এবং এতে প্রায় কোনো রকম স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি থাকে না। তবে প্রতিটি ত্রৈমাসিকে কিছু টিপস এবং সতর্কতা মাথায় রাখা উচিত। দ্বিতীয় প্রশ্ন, গর্ভাবস্থায় হাঁটার সুবিধা। প্রথমত, শারীরিক সুস্থতা। হাঁটলে আপনার পেশি টোন করে এবং আপনাকে সক্রিয় রাখতে সাহায্য করে। ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি স্বাভাবিক হলেও প্রতিদিন পদচারণা ওজনকে একটি স্বাস্থ্যকর পর্যায়ে রাখে, যা সুস্থ গর্ভাবস্থার জন্য খুবই দরকার। হাঁটা চলার তৃতীয় সুবিধাটি হলো গর্ভকালীন ডায়াবেটিক্স। গর্ভকালীন মহিলারা ডায়াবেটিক্স টুতে যদি ভুগে থাকেন, তাহলে হাঁটা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। একইভাবে গর্ভাবস্থায় ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকিও অনেকাংশে কমিয়ে ফেলে। চতুর্থ সুবিধাটি হলো গর্ভাবস্থা সম্পৃক্ত সমস্যা। গর্ভাবস্থায় সকালের অসুস্থতা, পেটে খিঁচুনি এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাগুলি সাধারণত গর্ভবতীকে মুখোমুখি হতে হয়। হাঁটা চলা এই সমস্ত সমস্যা অনেকাংশে কমিয়ে দেয়। পঞ্চম সুবিধাটি হলো প্রসব শ্রম। হাঁটার সময় নিতম্বের পেশিগুলো টোন হয়ে যায়, যা আরও স্বাচ্ছন্দ্যযুক্ত প্রসব শ্রমকে সহায়তা করে। তাছাড়া যে সুবিধাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ব্যথা এবং অস্বস্তি কমায়। ক্রমবর্ধমান পেটের কারণে পায়ে ব্যথা নিয়মিত হাঁটাচলা করলে কম হয়। রক্তচাপ। উচ্চ রক্তচাপ যুক্ত মহিলারা প্রিক্লাম্পসিয়া নামক একটি জটিলতা প্রবণ হয়।
সেখানে অকাল প্রসব শ্রম সাধারণ। তাই হাঁটাচলা করলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বজায় রাখে, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। আবেগ বা মন ভালো রাখতে বাইরে হাঁটাচলা করলে আশেপাশের পরিবেশের পরিবর্তন হয়, যা মেজাজ উন্নতি করে এবং স্ট্রেস কমাতে কাজ করে। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন আর দল বেঁধে হাঁটেন, তাহলে অনেক নতুন লোকজনের সাথে মিলিত হওয়া এবং সামাজিকরণের সুযোগ দেয়, যা মন মানসিকতা ভালো রাখে। হাঁটার আরেকটা সুবিধা হলো শিশুর স্বাস্থ্য ভালো রাখে। হাঁটাচলা কেবল আপনার ওজনকেই নয়, শিশুর ওজনকেও ঠিক রাখে। এটি প্রসবের প্রক্রিয়াকে আরো সহজ করে তোলে, যা স্বাভাবিক সুস্থ শিশু জন্মদানের অন্যতম একটা কারণ। ব্যয় কম, হাঁটাচলা প্রতিদিন করা সহজ এবং কোনো অতিরিক্ত ব্যয় প্রয়োজন হয় না, এমনকি সব গর্ভবতীরা করতে পারেন। এখন জানবো গর্ভাবস্থায় কতক্ষণ হাঁটা উচিত। গর্ভাবস্থার আগে আপনার ব্যায়ামের রুটিন এবং আপনি কোন ত্রৈমাসিকে রয়েছেন তার উপর নির্ভর করবে হাঁটার পরিমাণ। সামগ্রিকভাবে প্রথম দুই ত্রৈমাসিকের মধ্যে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিটের হাঁটা উচিত এবং তৃতীয় ত্রৈমাসিকের মধ্যে সপ্তাহে পাঁচ দিনের জন্য প্রতিদিন তিরিশ মিনিটের হাঁটা গর্ভাবস্থায় যথেষ্ট ভালো। শুধু সক্রিয় থাকা ছাড়াও গর্ভাবস্থায় আপনি কতটা স্বাচ্ছন্দ্যে আছেন তা বুঝে হাঁটবেন। নিজেকে কখনো অতিরিক্ত পরিশ্রমের দিকে নিয়ে যাবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। তাই শরীরের কন্ডিশন বুঝে আপনি যথেষ্ট সময় নিয়ে হাঁটাচলা করবেন। এখন জানবো গর্ভাবস্থায় খুব বেশি হাঁটাচলা করলে কি হয়। সমীক্ষা অনুসারে পরামর্শ দেওয়া হয় যে প্রথম ও দ্বিতীয় ত্রৈমাসিকের সময় প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটেই হাঁটা ভালো। আপনি তৃতীয় ত্রৈমাসিকের কাছে যাওয়ার সাথে সাথে হাঁটার অনুশীলনটি প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কমিয়ে দেওয়া যেতে পারে। ওয়ার্কআউট থেকে শরীর অত্যাধিক ক্লান্ত বোধ করলে সেখানে কিছু লক্ষণ থাকবে। প্রাথমিক উদ্বেগ হিসেবে আপনি অত্যাধিক হাঁটার ফলে শরীর গরম লাগতে শুরু করবে, এমনকি অতিরিক্ত ঘামও হতে পারে। যদিও এটি সাধারণত ঘটে না। উত্তপ্ত দিনে হাঁটা বা সঠিক বায়ু চলাচল ছাড়া ব্যায়াম করার ফলে এরকমটা হতে পারে। শরীরের অতিরিক্ত গরম হওয়ার অর্থ শিশুর জন্য অতিরিক্ত গরম হওয়া, যা ভালো নয়। তাই সকালে বা বিকালে হাঁটলে ভালো, দুপুরে বা রোদের মধ্যে গর্ভবতী না হাঁটাই উত্তম। এখন আমরা জানব গর্ভাবস্থায় হাঁটাহাঁটি করার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত।
একজন গর্ভবতী হিসেবে হাঁটাচলা করা সম্পূর্ণ নিরাপদ হলেও আপনার কিছু সতর্কতা মেনে চলা উচিত। গর্ভাবস্থায় যখন নিয়ম করে আপনি নির্দিষ্ট সময়ের জন্য হাঁটাচলা করবেন, সেক্ষেত্রে আরাম, নরম আর পাতলা কাপড় পরিধান করার চেষ্টা করবেন। এতে করে খুব সহজে আলো বাতাস আপনার শরীরে প্রবেশ করবে, যা রক্ত চলাচলকে স্বাভাবিক করে, এমনকি আপনার মন মেজাজও ভালো রাখতে সাহায্য করবে। তাছাড়া হাঁটার জন্য বাজারে জুতো পাওয়া যায়, সেই জুতোগুলো পরার চেষ্টা করবেন। এতে করে আপনি খুব সহজে আরামদায়কভাবে হাঁটার মজা নিতে পারবেন। তাছাড়া গর্ভাবস্থায় যেহেতু ভারী শরীর নিয়ে আপনাকে হাঁটতে হয়, সেক্ষেত্রে খুব অল্প হাঁটলেই আপনি ক্লান্ত বোধ করতে পারেন। তাই একাধারে না হেঁটে পাঁচ সাত মিনিট হাঁটার পর একটু বিশ্রাম নেবেন, তারপর আবার হাঁটাচলা শুরু করবেন। হাঁটার জন্য বাড়ি থেকে যখন বের হবেন তখন অবশ্যই এক বোতল পানি নিতে ভুলবেন না। তাছাড়া গর্ভাবস্থায় হাঁটতে বের হওয়ার সময় কখনোই একা বের হবেন না, চেষ্টা করবেন সাথে কাউকে নেওয়ার জন্য। যেহেতু এই পরিস্থিতিটা খুব সেন্সিটিভ, তাই সবসময় সতর্ক থাকতে হবে। যে কোনো বিপদে নিজেকে আগেই তৈরি রাখতে হবে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন একজন গর্ভবতী হিসেবে গর্ভাবস্থার শুরু থেকেই নিয়মিত হাঁটার অভ্যাস গড়ে ওঠানো উচিত। এতে করে আপনার শারীরিক সুস্থতা যেমন বজায় থাকবে, আপনিও থাকবেন মানসিকভাবে একেবারে সুস্থ, যা আপনি এবং অনাগত সন্তানের জন্য খুবই ভালো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টিপস বালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।